জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন ফিলিস্তিন, আল-আকসা আল-আকসা হোক স্বাধীন হোক স্বাধীন। জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন ফিলিস্তিন, আল-আকসা আল-আকসা হোক স্বাধীন হোক স্বাধীন। জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন ফিলিস্তিন, আল-আকসা আল-আকসা হোক স্বাধীন হোক স্বাধীন। আকাশ পানে দেখ রে চেয়ে মেঘের ভেলা রক্তে লাল, অঝোর ধারায় করছে বিলাপ ফিলিস্তিনের নাজুক হাল। আকাশ পানে দেখ রে চেয়ে মেঘের ভেলা রক্তে লাল, অঝোর ধারায় করছে বিলাপ ফিলিস্তিনের নাজুক হাল। কবর হতে আয়ুবীরা বলছে বাজা অনেক বিন, কবর হতে আয়ুবীরা বলছে বাজা অনেক বিন। জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন ফিলিস্তিন, আল-আকসা আল-আকসা হোক স্বাধীন হোক স্বাধীন। জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন ফিলিস্তিন, আল-আকসা আল-আকসা
হোক স্বাধীন হোক স্বাধীন।
ইহুদি সব দল বেঁধেছে করছে সেথায় ঘাঁটি, মাজলুমের এই আর্তনাদে কাঁদছে আকাশ মাটি। হে ফিলিস্তিন জীবন দিয়ে বাঁচাও তোমার ইমান, আকসা হতে হটাও দ্রুত তাগুতি বল শয়তান। ইহুদি সব দল বেঁধেছে গাড়ছে সেথায় ঘাঁটি, মাজলুমের ওই আর্তনাদে কাঁদছে আকাশ মাটি। হে ফিলিস্তিন জীবন দিয়ে বাঁচাও তোমার ইমান, আকসা হতে হটাও দ্রুত তাগুতি বল শয়তান। হবেই হবে তোমাদের, হবে হবে তোমাদের বিজয় একদিন। জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন ফিলিস্তিন, আল-আকসা আল-আকসা হোক স্বাধীন হোক স্বাধীন। জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন ফিলিস্তিন, আল-আকসা আল-আকসা হোক স্বাধীন হোক স্বাধীন। জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন ফিলিস্তিন, আল-আকসা আল-আকসা হোক স্বাধীন হোক স্বাধীন।